ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনারা এই আধুনিক পর্যায়ে কিভাবে ঝাংলা যে মাচা দিয়ে যে আপনার তরই চাষ করছে। এক পর্যায়ে এখানে দেখে মানে একটা ডিপার্টমেন্টে আপনার তরই আছে, পর্যায়ক্রমে আমি দেখা দেখাবো আপনাদেরকে। আশা করি আমার ভিডিওটা আপনারা দেখবেন, আর যারা শেয়ার করেননি তারা শেয়ার করবেন, লাইক কমেন্টস করবেন। আশা করি আপনাদের দেখার চেষ্টা করতেছি আমি। এখন দেখা আমি দেখবো আমি যে ফসলটা দেখাচ্ছি সেই ফসলটা কি, সেটা আমি তার সঙ্গে সেটার সঙ্গে পরিচয় করে দেবো আপনাদেরকে। এটা হচ্ছে তরই। তরই কিন্তু বর্তমান বাজারে কিন্তু এখন ভালো চাহিদা এবং দামও আছে ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে যেটা অনেক সোজা করে একটা মাচা দিছে। এই যে মাচাটা আমি দেখাই, মাচাটার ভিতরে আপনারা দেখ একটু দেখার চেষ্টা করব। যাই হোক আমি এটা দেখাই। আপনি যদি এই যে মাচার নিচে আমরা দেখছি মালচিং পদ্ধতিতে করছে, আধুনিক পদ্ধতিতে। বর্তমান কৃষি এবং আধুনিক বাংলাদেশে যেটা আমরা দেখতেছি কৃষি, যে কৃষিতে যে মালচিং ব্যবহার হচ্ছে, এটা ঘাস এবং মাটির আর্দ্রতা বজায় রাখে, সেচ কম লাগে, সার সার আপনার ধুয়ে যায় না, যেটা আমরা দেই জমিতে সেটা ধুয়ে যে চলে যাবে সেটা যায় না, কারণ সেটা প্রতিরোধ করে মালচিং। আর আপনারা দেখতে পাচ্ছেন কত সারিবদ্ধভাবে মাচা দিয়েছে। ত্রিভুজ আকৃতির যে বাঁশটা দিয়েছে, দেওয়ার পর আপনার যেই জিআই তার আছে, এই তার দিয়ে আপনার ইয়া করছে, বর্ডার করছে। আপনার এই পাশে একটা আরেকটা ফসল দেখতে পাচ্ছেন, এই ফসলটা হচ্ছে করলা। করলা দেখেন কিভাবে ত্রিকোণা তিন অনুযায়ী আপনার যে ঝাংলাটা দিছে, ত্রিকোণ বা ত্রিভুজ আকৃতির, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে বাঁশটা এইভাবে দিয়ে জিআই তার টানছে এই দিক দিয়ে, দিয়ে আপনার এই যে লাইলনের ইয়াও দিছে, যে নেট নেটের যেটা লাইলন তারের যে নেট, এই নেটটা দিয়ে এখানে বিছাই দিছে। খুব সুন্দরভাবে এটা উঠছে। তাতে এই পাশের যেই মানগুলি এই পাশে যাবে, এই পাশের মানগুলি এই পাশে আসবে, ফলও ধরবে। এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে সবজি ধরছে করলা অনেক সুন্দরভাবে। এভাবে আমরা আপনাদেরকে দেখার চেষ্টা করতেছি। আর দেখুন অনেক সুন্দরভাবে একটু উঁচু করে ধরলে দেখতে পাচ্ছেন আপনারা। এই ভিডিওটি করার আসল উদ্দেশ্য হচ্ছে সবাই যদি আমরা সচেতন এবং কম খরচে যদি অধিক ফসল আমরা যদি ঘরে আনতে পারি, সেটা আমাদের জন্য লাভজনক। এ পাশে আরেকটা ফসল আমি দেখতে পাচ্ছি, উনি অনেক পরিকল্পিতভাবে এই চাষবাসগুলো করতেছে আমার মনে হয়। দেখতে পাচ্ছেন এটা বেগুনটা মাল বেগুন মালচিং পদ্ধতিতে চাষ করছে, ইনশাল্লাহ অনেক ভালো হয়েছে।
এই যে দেখতে পাচ্ছি আমরা গাছগুলি অনেক সবুজ সতেজ হয়ে গেছে। তো ঠিক আছে, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আর আপনারা এই ভিডিও থেকে যা শিক্ষা গ্রহণ করলেন সেটা হচ্ছে মালচিং পদ্ধতিতে এবং আর মাচা, যে মাচার পদ্ধতিটা আপনারা দেখলেন, এই মাচা পদ্ধতিতে অনেক সময় কম লাগবে এবং খরচও কম হবে, কিন্তু আপনার ফল ওঠাতে বা আপনার উৎপাদনটা বেশি হবে এখানে। ঠিক আছে, ধন্যবাদ, আশা করি ভালো থাকবেন।